আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি।
এটা আমাদের ডিম বেশি।
তুমি খাও মা।
একবার নিতে পারি।
না তুমি খাও। মরিচ আছে, মরিচ দেখে খাও, মরিচ বেছে নাও না।
এটা তো আছে।
দেখি আমি আর শ্যামা হচ্ছে দুজনে একা একা বসে, আমরা দুজন একা একা বসে চুরের মতো আমরা হইতেছে সন্ধ্যার নাস্তা খাইতেছি।
নাই।
টুসু ঘুমায় গেছে, টুসু ঘুমায় গেছে, আর ওর বাবা হয়েছে বাইরে গেছে।
খাবেন না খা।
আমি আর শ্যামার নাচ আমি আর শ্যামা নাস্তা খাইতেছি
Muglai
Mughlai.
দাম বেশি।
শ্যামা মরিচ বাচ্চা খায়, দেখেন এই দেন মুগলাই নিয়ে এখন কি করবো যে মরিচ দেখতেছে আছে নাকি নাই।
নাই।
হুম খাইব। আমিও মরিচ বেচে খাই, আমরা কেউ ঝাল খাই না, খালি শ্যামার বাবা খায় না।
খালি
টুসু পড়া চুর ঘুমায় গেছে। ওর কালকে স্কুলে টেস্ট পরীক্ষা হয়, ক্লাস টেস্ট, অঙ্ক
পরীক্ষা টেস্ট।
অঙ্ক পরীক্ষা। আমি ঘুমায় আছে, ঘুমায় গেছে। মজা। হুম আজকে আমি এসে একা একা খাইতেছি, অন্যদিন আমরা সবাই একসাথে খাই। ওর বাবা গেছে বাইরে, দেন মরিচ খুঁজে। সময় নাও, টক নাও মা।
না, সব ভালো লাগে। পানি দাও।
গরমের মধ্যে সবচেয়ে খালি পানিটাই মজা লাগে খাইতে না মা? হ্যাঁ, সব কিছু থেকে মজা লাগে পানি।
মরিচ খাইছি।
তুমি না বাইচা খাইতেছো, তারপর মরিচ খাই নিলা। আমার লক্ষ্মী বাচ্চা।
এই যে অর্ধেক মরিচ খাইছি।
আমিও একদম ঝাল খাইতে পারি না, আমার মেয়েরাও ঝাল খাইতে পারে না একদম।
আমরা তিনজন সেম টু সেম।
হ্যাঁ, আসলে আমি তো নিজে থেকেই ঝালটা খাই না, এই জন্য ছোটো থেকে বাচ্চাদেরও মানে ঝাল থেকে একদম সাবধান করতে করতে দেখা নিজেও খাই না, ওদেরও খাইতে দেই নাই, এখন ওরা ঝাল খাইতে পারে না। টাটা দিয়ে দাও, রাখা দিই।
টাটা।